সো ফ্রেন্ডস, আমি অভি আর আমার চ্যানেলের নাম হলো addict হবি। তো আমি আজকে রোববার ওয়েট করছি দিদি আসবে। দিদি এসে আজকে দুর্গাপুজোয় আমাদেরকে জামা কাপড় গিফট করবে, মানে যেটা হয় আমরা দিদিকে দিই, দিদি আমাদেরকে দেয়। যার জন্য ফ্রেন্ডস ওয়েট করছি। এখন দুপুর তিনটে বেজে গেছে, জানি না দিদি কখন আসবে। যাই হোক, আস্তে আস্তে নিচের দিকে যাই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। ঠিক আছে, এইটা ওপরের ঘরটা তৈরি করা হয়েছিল, ছাদে কোনো কাজে এসেছিলাম, মানে বেসিক্যালি দিদিরই ওয়েট করছিলাম। ঠিক আছে, আস্তে আস্তে নিচের দিকে যাবো। এই যে দিদির আওয়াজ পাওয়া গেছে, মানে দিদি এসে গেছে। এই যে রুমটা তৈরি হয়েছিল, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, রুমটা মোটামুটি পুরোই তৈরি হয়ে গেছে। ঠিক আছে, তো ফ্রেন্ডস সাথে থাকো, দিদির সাথে গিয়ে কথা বলবো, আর দিদি পুজোয় আমাকে কি গিফট করে সেটা দেখার আছে। ঠিক আছে, তো দেখা যাক ফ্রেন্ডস কী হয়। যাই হোক ফ্রেন্ডস, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে, সাথে থাকো ফ্রেন্ডস।
ওরে বাবারে, ওটা আবার কি?
সো ফ্রেন্ডস, এই যে দিদি চলে এসছে দুর্গা পুজোর টাকা পয়সা দেওয়ার জন্য।
তুই ওই নিয়ে বস থাক।
কত টাকা দিবি আমাকে?
হ্যাঁ
বাবু তোকে কি দিল?
হ্যাঁ দেখা,
এটা কি দিয়েছে বাবুকে?
জামা প্যান্ট, ফুল প্যান্ট আর জামা গেঞ্জি
তা এত না না এত দেরি করে তো আমরা জামা প্যান্ট নেবো না, আমাদের তৃতীয়া পড়ে গেছে, এখনো দেরি করছিস।
নিতে হবে না, সে দে। কথা কম বল, এইগুলো আমি এখন আর দাঁড়াবো না।
এটা
এই তো টিফিন বক্স নে, এটা টর্চ, টর্চ ওটা ইয়ে লাগাবি, ব্যাটারি লাগিয়ে করবি তুই।
এই যে দিদি এটা আমাকে দিল, এটা কি? এটা টর্চ, এটা ব্যাটারি লাগিয়ে এটা করতে হবে। এটা দিদি দিয়েছে, এটা এসের জন্য না, ফেসবুকে না, এটা ছাড়বো আমি ইউটিউবে,
এগুলো আবার ফেসবুকে ইউটিউবে তোর সবাই চুপ কর, দেখাবো না চল, এখন দেখাবো না।
সবাই দেখলে কিছু করার নেই। এটা আমার কোনো কাজে আসবে না, ওটা দেখাতে হবে না তোকে।
তো টিফিন করে ধর।
আর এই যে বাবুকে একটা টিফিন কারি দিয়েছে, প্লাস ওকে জামা কাপড়ও দিয়েছে। এই যে এটা কি কি জামা, ফ্যাশন হাট থেকে বের কর, কি জামা।
হুম
এই যে মা চলে এসছে, আবার পেনও দিয়েছে।
যা।
পড়াশোনা করবি তো রে? বোকা হাদারাম, কথা বলে না।
এটা কি? এটা কি? টিফিন কারি। এই এই বাবা কত যে আরশোলা এলো।
আর এটা কি?
এটা লাগাবি, লাগালে দেখবি ওই এই গণেশটা ছাপ উঠবে রাত্রিবেলায়।
ঠিক আছে,
হ্যাঁ
এইগুলো এইগুলো কি পুজো পুজোর গিফট নাকি?
এই তোর বাবার ছাতা নিয়ে যা।
এ কি ছাতা, এগুলো পুজোর গিফট?
না ওর না, ওকে ওই ইসেকে দেবো। যাচ্ছি, যা তুই যা, ওটা তুই নিয়ে যা, তোর বাবার জন্য আমি যাচ্ছি।
এইগুলো পুজোর গিফট নাকি? পুজোর গিফট তো অন্য কিছু দিতে।
এনে তোর স্পিকার।
এই যে দিদি যেটা আমাকে দিয়েছিল স্পিকার, এটা দিয়ে আমি আমি যখন এক্সারসাইজ করি এইটা আমার চালিয়ে, না টিফিন গাই না, হ্যাঁ এইটা দে, এইটা চালিয়ে আমি গান বাজনা করতে পারবো।
তোর কি টিফিন গাড়ি লাগবে? তাহলে ওকে দিয়ে দিলাম। এই তুই চল একবারে নিয়ে যাবো।
যাই হোক, এটা ফ্রেন্ডস দেখি বের করে স্পিকারটা, এই যে এই যে স্পিকারটা, এই যে এই স্পিকারটা দিদি দিল।
যা তুই জামাটা নে, ওই যে ওকে ফুল প্যান্ট আর ওই গেঞ্জিটা মা দিদাকে ঠাম্মিকে দেখা।
এটা পুজোর জন্য না, এটা এমনিই দিল, আমি এক্সারসাইজ করি তো যার জন্য এটা দিদি দিল।
গান শুনবি মোবাইলে লাগিয়ে।
মোবাইলে ব্লুটুথে কানেক্ট করে এটা দিয়ে গান শুনবো আর এক্সারসাইজ করবো।
কাকি ছাতা, কাকিকে পরে দেবো ছাতা। ছাতিটা একটা দিয়েছি তোমাকে, ঠিক আছে, এর মধ্যে আছে তো
আর এই যে বাবুকে যেটা দিয়েছে, বাবুর জন্য এই টি শার্টটা কেনা হয়েছে। ঠিক আছে,
এই তোমার তো চুলের গার্ডার
চুলের গার্ডার ফাটা পুজো এসব দিলে হয় নাকি? পুজো
এই দেখ কেন, এই যে তোর মার শাড়ি
পুজোয় চুলের গার্ডার দিচ্ছে, এটা দিদি মাকে দিল। এই যে
পছন্দ হয়েছে?
এই শাড়িটা দিদি দিল মাকে।
দেখো
এই যে বাহ, খুব সুন্দর শাড়িটা হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ বাহ, এই শাড়িটা মাকে দিল, কিন্তু মা তো ঘুরতে বেরোয় না, শাড়ি তো পরে থাকবে,
তোর মা যখন মরবে ওখানে সামনে সাজিয়ে দিবি, দিয়ে লাভ নেই বল, সত্যি কথা।
এ তো কোনো লাভ নেই মাকে দিয়ে। হ্যাঁ বাবু, তোকে কি কি দিল পুজোয় একটু বল, কি কি দিল তোকে?
ওই যে ওকে যা ফুল ফুল ওর মুখে কুলু পেটে থাকে, জিন্সের প্যান্ট গেঞ্জি, ফুল প্যান্ট আর গেঞ্জি।
জিন্সের প্যান্ট, ফুল প্যান্ট, জিন্স ফুল প্যান্ট আর গেঞ্জি, আর কি এটা পেন, আর কি টিফিন কারি, আর কবে পরবি প্যান্টটা?
হুম হুম এই নে
এই যে দেখো, আমাকে দিদি কিন্তু কিছু কিনে দেয়নি, দিদি আমাকে হাজার টাকা দিচ্ছে পুজোর জন্য।
তোর হাজার টাকা, তোর হাজার এগারোশো দিয়ে দিলাম নে।
আমি ভাবলাম দিদি আমাকে পাঁচ হাজার একশো টাকা দেবে, সেখানে দিদি আমাকে দিল হাজার একশো টাকা।
বাবা
যাই হোক, এতেই আমি খুশি, ঠিক আছে।
বাবা ও যা পেয়েছিস তাই মনে কর।
হাজার একশো টাকা দিয়ে ভালো মজা করা যাবে।
এই অনেক সবাইকে দিতে হয় জানিস না।
না রে, আমি ইয়ার্কি মারলাম। যাই হোক, খেয়ে যাবি তো,
না না বাবা গোপাল দাস, ও বাবা তিনটে বাজে ঢুকে গেছে।
বলছে খাবে না, কি বলা যাবে, আর কিছু বলা যাবে না।
না খাবো না, আগে বাপাকে দিয়ে আসি, বাপাকে পাঁচশো দেবো।
তা দিয়ে দেবো বাপ দাদা তো কোথায় দিয়েছো?
ওই তো যাচ্ছি তো আমি একবার।
সো ফ্রেন্ডস, দিদি খুব ব্যস্ততার মধ্যে আছে, এখন বাজে দুপুর তিনটে, বলছে চলে যাবে, দুপুরের খাবার খাবে না।
না রে বাবা
মা শাড়িটা কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে।
কবে পরবে?
অষ্টমীর দিন পরবো।
অষ্টমীর দিন পরবে বলছে। যাই হোক,
তাহলে আমি একদিন কালকে বসলাম না, এই কাঞ্চনকে এটা দিলাম, এই শিলং থেকে নিয়ে এসেছিলাম দুটো টপ।
এ এত কিছু নিয়ে এসছে দিদি, ঠিক আছে। আর এটা দাদার বউকে দেওয়া হচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে।
আমি ও ভাগ্নের বউকে আসছি, তুই যেও বা শোন, একদিন নিয়ে যাস না আমাদের পুজোর মধ্যে।
পুজো পুজো হ্যাঁ হ্যাঁ পুজো ভালো মতো কাটাও, মজা করো। ঠাকুর দেখেছিস?
তুইও কাটাস ভালো করে মজা করিস। ও গোপাল বলছিল আমরা ঘুরে আমরা পঞ্চমী দিন ঘুরবো, ঘুরে বলে রাত্রির দিকে সকালবেলা। আমি শুধু ওইভাবে দেবো না, আমার অনেক জিনিসপত্র আছে, জিনিসপত্রগুলো আমি আগে এগুলো দেবো। মানে কাউকে টিফিন ওই টিফিন খেতে তুমি শাশুড়ি দেখেনি, এত এত টিফিন করি কি করবো? সেই তো হ্যাঁ, ব্যাগটা বহুত ইয়ে, শুধু মেয়ের বাড়ি পাচার করবো, ছাতাগুলো ইয়েগুলো, তুই এগুলো কি ফেসবুকে ছাড়ছিস?
ইউটিউবে ছাড়বো।
দেখেছো কি ইয়েগুলো ছাড়লে আমার শাশুড়ি দেখলে তখন বলবে না দেখো সব গিয়ে বলছে, কত বড় শয়তান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ডিলিট করে দে।
ঠিক আছে। পুজোয় মজা করিস, ঠাকুর দেখিস।
তুই মশার দিনে নাকি মজা করিস আর কিছু কিনে নিস।
হ্যাঁ সে তো কিনবই। টাটা।
যা সেগুলো ওপরে বলছি, তার যাবো না অন্য সময়। ও আর কি দেখেছি ওই ঘরটার একটা অন্য আসলাম। হ্যাঁ।
তো ফ্রেন্ডস, দিদি চলে গেল, কারণ দিদির ওখানে দিদির ছেলে ফেলে থাকে। তো এখন আমি খাবো। আজকে সকালে যেটা বাজার করেছি সেটা হলো চিকেন। তো এখন খাবো চিকেন আর ভাত। যাই হোক ফ্রেন্ড, সাথে থাকো, চিকেন ভাতটা যেটা খাবো সেটাও তোমাদের সাথে দেখানো হবে, কারণ এটা আমার ফুড ব্লগ, যার জন্য আমার ফুডটা দেখাতেই হয়, যার জন্যই ফুড ব্লগ যেটা করছি সেটাও তোমাদের দেখাবো। মায়ের হাতের রান্নার চিকেন আর ভাত খাবো। যাই হোক ফ্রেন্ড, সাথে থাকো। সো ফ্রেন্ডস, এই যে মা যে চিকেনটা রান্না করেছে, এই যে চিকেনটা, ঠিক আছে। এই যে প্রথমে একটা আলু দিয়ে দিল, ঠিক আছে। এই যে চিকেনটা নেওয়া হচ্ছে, ভাতটা মাখিয়ে নিচ্ছি, সাথে একটা লেবু নিয়েছি। বেশি কিছু রান্না করেনি, শুধু চিকেন আর ভাতই করেছে। এই যে লেবুটা দিলাম, ভাতটা মাখিয়ে নিচ্ছি। বাবা, এত বড় লেগ পিস ফ্রেন্ডস, এই দেখো লেগ পিসটা, এই দেখো এত বড় একটা লেগ পিস। যাই হোক ফ্রেন্ডস, এটা খাবো মাখিয়ে। সো ফ্রেন্ডস, ভাতটা মাখিয়ে নিয়েছি, প্রথম বাইটটা নেবো, মায়ের হাতের রান্না, ঠিক আছে? এই যে মা, এই যে ভাতটা, হুম খুব সুন্দর। আর এই যে চিকেনের পিসটা, হুম দারুণ খেতে। রোববার দিন চিকেন ভাত অসাধারণ লাগে। পুজো আর আজকে তৃতীয়া, মানে পুজো প্রায় পড়েই গেছে। সবাই পুজোয় মজা করো, আনন্দ করো, ভালো মতো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আজকে রোববারের দুপুরটা আমরা এরকম চিকেন ভাত খেয়েই মায়ের সাথে কাটালাম। ইউটিউবে শেয়ার করব, তোমরা লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর একটা বাইট নিই, এটা আলু দিয়ে খাবো। এই যে আলুটা, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে চিকেনের মধ্যে, এই জন্যই মাখিয়ে নিলাম। সত্যি অসাধারণ খেতে। আর আমার জন্য মা ঝালও দেয় না, কারণ আমি ঝাল খেতে পারি না। বেশ ভালো। যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা শেয়ার করবো, তোমরা লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই ইউটিউবে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিও। Bye friends.